Subscribe RealNewsBD আর বেল আইকনে ক্লিক করুন সবার আগে সর্বশেষ খবর পেতে।
নতুন ইনিংস, নতুন পিচ, খেলতে নেমে সাবলীল nusrat jahan। রিলের মতোই রিয়েলের সমান স্বচ্ছন্দ বসিরহাটের তারকা প্রার্থী। শুটিংয়ের ব্যস্ততা আপাতত নেই, তাই কোমর বেঁধে ভোট প্রচারে নেমেছেন বসিরহাটের তৃণমূল প্রার্থী nusrat jahan। ভীষণ উদ্দীপনা নিয়ে নির্বাচনী প্রচারে ব্যস্ত তারকা প্রার্থী। হিঙ্গলগঞ্জ, বসিরহাট উত্তর, বসিরহাট দক্ষিণ এবং বাদুড়িয়ায় ভোট প্রচার করেন তিনি। সকাল সকাল কর্মী সভায় যোগ দেন nusrat। বসিরহাট লোকসভা কেন্দ্রের মহেশখালী সরবরিয়া স্কুল মাঠে নুসরাতকে দেখতে উপচে পড়ে ভিড়। উচ্ছ্বসিত দলীয় নেতাকর্মীরাও ফুল দিয়ে প্রার্থীকে স্বাগত জানান তারা। মঞ্চ থেকে সাধারণ মানুষকে পাশে থাকার বার্তা দিয়ে বসিরহাটের তারকা প্রার্থী বলেন, সিনেমার ব্যস্ততা ছেড়ে আপনাদের কাছে এসেছি। আমি এখন আপনাদের সহকর্মী। দিদির আমার প্রতি বিশ্বাস রয়েছে, তার বিশ্বাস মানুষের সঙ্গে। মানুষের জন্য আমি কাজ করতে পারবো। আমি ভোট চাইছি না, আপনারা পাশে থাকুন, আমি এটাই চাই। তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো তিনিও মানুষের জন্য কাজ করতে চান বলেই জানান দলের তারকা প্রার্থী। সন্দেশখালী থেকে মিনাখাঁর বামনপুকুর স্কুলের মাঠ, সেখান থেকে হাড়োয়া, যেখানেই গেলে nusrat উপচে পড়ল ভিড়। প্রচারের প্রথম দিনই সুপারহিট তারকা প্রার্থী। টলিউড অভিনেত্রী ঘনিষ্ঠ মহল জানে কালীভক্ত nusrat, তাই কোনো শুভ কাজ শুরুর আগেই কালী মন্দিরে যান nusrat jahan। ভোট প্রচার শুরুর আগেও তার অন্যথা হয়নি। শনিবার সকালে লেক কালীবাড়িতে যান অভিনেত্রী। পুরোহিতের উপস্থিতিতে হাত জোড় করে মন্ত্রপাঠ করেন তিনি। এরপর সোজা চলে যান খিদিরপুরে, সেখানেই মাজারে চাদর চড়ান তারকা প্রার্থী। তারপর থেকে সোজা চলে যান সন্দেশখালিতে। স্থানীয়দের সঙ্গে জনসংযোগ করতে বেশ কয়েকটি সভা করেন তিনি। প্রতিটি সভা থেকেই সাধারণ মানুষের পাশে থাকার বার্তা দেন তারকা প্রার্থী। তো বন্ধুরা, এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগৎ সহ আরও নতুন নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন।